আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে The Seven Habits of Highly Effective People। So এটা হচ্ছে খুবই একটা আহ চমৎকার একটা বই। আপনি কি নিজের জীবনে আরো সফল হতে চান, আর নিজের লক্ষ্যকে বাস্তবে পরিণত করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আহ, আজকে জানবো সেই সাতটি অভ্যাস হ্যাঁ সম্পর্কে, যেগুলো আহ, অনুসরণ করলে আপনি হয়ে উঠতে পারেন হ্যাঁ হাইলি এফেক্টিভ একটি মানুষ। চলুন শুরু করি। সো বিশ্ববিখ্যাত এই বই The Seven Habits of Highly Effective People। Habit number one, be proactive. So এখানে যে জিনিসটা বলা হয়েছে এক নম্বর হ্যাবিটে, সেটা হচ্ছে যে আহ, সফল মানুষরা সবসময় বলে আমরা জীবনের আমার জীবনের দায়িত্ব আমার, ঠিক আছে, অন্যের দোষ দিয়ে হ্যাঁ অন্যের দোষ দিয়ে কোনো লাভ নেই। পরিস্থিতি জন্য অপেক্ষা না করে হ্যাঁ না করে তারা নিজের সিদ্ধান্ত নিজে নেয়। এবং প্রোঅ্যাক্টিভ, বি প্রোঅ্যাক্টিভ মানে হলো আপনি পরিস্থিতি শিকার নন, বরং আপনি আপনার যে পরিস্থিতি সেটা আপনি তৈরি করবেন। এবং এটার এক্সাম্পল হিসাবে যদি আমি আপনাদেরকে একটা বলতে চাই, তাহলে সেটা হবে যে ফর এক্সাম্পল, যদি কেউ আপনাকে অপমান করে, হ্যাঁ সাপোজ আপনাকে কেউ অপমান করলো, আপনি কি প্রতিক্রিয়া দিবেন সেটা আপনার হাতে। সো এটি হচ্ছে be proactive and habit number one. Habit number two, being with the end in mind. আপনি জীবনে কোথায় যেতে চান সেটা জানেন কি? এই অভ্যাস বলছে জীবনের প্রতিটি কাজ করার আগে নিজের লক্ষ্যকে স্পষ্টভাবে ভাবুন, স্পষ্টভাবে ভাবুন। আপনার সাফল্য সংজ্ঞা কি, হ্যাঁ সেই অনুযায়ী আপনার প্রতিদিনের কাজ সাজান। ফর এক্সাম্পল, আপনি যদি উদ্যোক্তা হতে চান তবে আজ থেকে নিজের সময় সে অনুযায়ী ব্যয় করুন। Habit number three, put first thing first. So এটার যে হ্যাবিটটা, তিন নাম্বার যে হ্যাবিট, সেটা হচ্ছে যে এই অভ্যাস বলছে আহ ব্যস্ত থাকা আর কার্যকর হওয়া এক না, ঠিক আছে? অ্যান্ড আপনি ব্যস্ত একটা জিনিস অ্যান্ড কার্যকর হওয়া আরেকটা জিনিস। সো প্রথমে গুরুত্বপূর্ণ কাজগুলো করুন, পরে অন্যগুলো। সময় নষ্ট হয় এমন কাজকে না বলতে শিখুন। ফর এক্সাম্পল, মোবাইলে হ্যাঁ ঘন্টা খানেক স্ক্রল করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যি দরকারি নাকি দরকারি না। Habit number four, think win win. অর্থাৎ সকল মানুষরাই প্রতিযোগিতায় নয়, সহযোগিতা পছন্দ করে। থিঙ্ক উইন উইন মানে এমন সমাধান খোঁজা যেখানে সবাই লাভবান হয়। এবং আপনার জয় যেন অন্যের ক্ষতি কারণ না হয়। এখন এটা জিনিসটা আপনাকে বোঝাই, যেটা হচ্ছে যে আপনি এখন একটা সাকসেসফুল মানুষ হলেন, বা কারো উপরে পাড়া দিয়ে উপরে উঠবেন না, একসাথে বাড়া, থিঙ্ক উইন উইন, একসাথে বাড়বেন। যে ফর এক্সাম্পল ব্যবসায় এমন ডিল করা যেখানে আপনি এবং আপনার যে কলিগ থাকে, ঠিক আছে, তো এরকম মানে কলিগদের সাথে অনেক টাইমে আপনাদের ক্ল্যাশ লেগে যায়। সো এটাই হচ্ছে যে মানে সবসময় একসাথে ভাববেন, মানে থিঙ্ক উইন উইন, কখনোই একজনের ক্ষতি করে আপনি বড় হতে যাবেন না। Habit number five, seek first to understand then to be understand. আমরা অনেক সময় শুধু নিজের কথাই বলতে চাই, কিন্তু সফল মানুষরা আগে অন্যকে বোঝার চেষ্টা করে। এটা ইমপ্যাথি শিখায়, মানে অন্যের জুতা পরে হাঁটার অভিজ্ঞতা। ফর এক্সাম্পল, বন্ধুর সমস্যার আগে মনোযোগ দিয়ে শুনুন। যে একটা বন্ধু প্রবলেমে পড়ছে, ওইটা আপনি যে কোনো কিছু যদি আপনার সাথে ডিসকাস করতে আসে, এটা আপনি শুনুন আগে ভালো করে, ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনুন, তারপর আপনি নিজের একটা মতামত দিন ওনাকে। হ্যাবিট নাম্বার সিক্স, সো এটা হচ্ছে একসাথে কাজ করলে আমরা যা করতে পারি তা একা কখনোই সম্ভব না। সার্জারি মানে হলো ভিন্ন মানুষের ভিন্ন ধারণাকে একত্রে এনে নতুন কিছু তৈরি করা। তো ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে বলতে পারি, একটা টিম যখন একসাথে কাজ করে তখন সবার শক্তি একসাথে ফল আনে। মানে ওই যে একটা কথা আছে না, যে দশে মাইলি করি কাজ হারে জিতি নাহি লাজ। সো এইটাই এটার মধ্যে বোঝানো হয়েছে। সো মানে আপনি একা যে কাজটা করতে পারবেন না, সেটা কিন্তু দশ জনে মিলে সেই কাজটা করতে পারবেন। আবার দশ জনে মিলে যে কাজটা করতে পারবেন, আপনি কিন্তু একা সেই কাজটি করতে পারবেন না। সুতরাং এইটাই যে টিম ওয়ার্ক করতে হবে। এবং সর্বশেষ যে হ্যাবিটটি সাত নাম্বার, শার্পেন the স। আপনি যদি একটা করাত দিয়ে প্রতিদিন গাছ কাটেন, কিন্তু কখনোই করাতটাকে ধার দেন না, এক সময় সেটা ভোঁতা হয়ে যাবে। তেমনি আহ নিজেকেও নিয়মিত মানসিক, শারীরিক, আর্থিক ও সামাজিকভাবে উন্নত করা জরুরি। যে উদাহরণ হিসেবে বলতে পারেন যে আপনি কি কি করবেন। সো বই পড়বেন, এক্সারসাইজ করবেন, তারপরে আপনি মেডিটেশন করবেন, তারপরে ধরেন এগুলো আপনার মানে আত্মার খোরাক, আপনার এগুলো আপনার লাইফে দরকার, ঠিক আছে। আপনি যদি আপনার জীবনে যেরকম আপনি খাওয়া দাওয়া করেন, ঠিক আছে, আপনার বডির জন্য, তো ওইগুলাই আপনার আত্মার জন্য খুবই দরকার। যে বই পড়তে হবে, ঠিক আছে, এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে, এগুলা আপনার বডি, হ্যাঁ, তারপরে আপনার মানসিক, ঠিক আছে, সবকিছু আপনাকে ডেভেলপমেন্ট করবে। এই সাতটি অভ্যাস আমাদের শেখায় কিভাবে জীবনকে উদ্দেশ্যমূলক ভাবে গঠন করতে হয়। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগুলো চর্চা করেন, তাহলে একদিন আপনিও হয়ে উঠবেন একজন হাইলি এফেক্টিভ মানুষ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে আবার কোনো নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।